পুরো বিশ্বের মিডিয়া চীনের এসসিও সম্মেলনকে ব্যাপকভাবে কভার করছে। চলুন আমরা জেনে নিই এসসিও সম্মেলন কি এবং কি কভার করছে। তো এসসিও সম্মেলন ভারত যে এখানে নথিতে সই করতে অস্বীকার করছে, তো এর মেন কারণ কি এবং সেই মুহূর্তে একেবারে ভাইরাল হয়ে যাচ্ছে পুরো বিশ্বে, যে পুরো বিশ্বের মিডিয়া সব কভার করছে। তো কি কভার করছে, এসসিও কি? তো চলুন শুরু করা যাক। ভারতের বিভিন্ন প্রকাশনায় এ বিষয়ে প্রচুর নিবন্ধ প্রকাশিত হচ্ছে যে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, এটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রী আমাদের রাজনাথ সিং এই সম্মেলনে অংশ নিতে চীনে গিয়েছিলেন, কারণ এই বছর চীনে এই সম্মেলনের আয়োজন করা হয়েছে। প্রধান সম্মেলনত যেখানে নরেন্দ্র মোদীজি, ভ্লাদিমির পুতিন এবং অন্যান্য বিশ্বের নেতাদের আমন্ত্রণ জানানো হয়েছিল, তবে তা পরে অনুষ্ঠিত হবে তা পরে অনুষ্ঠিত হবে। তার আগে ছোট করে একটা বৈঠক হয়, ছোট করে একটা বৈঠক হয় এবং সেই বৈঠকে যেখানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রতিরক্ষা মন্ত্রীরা অংশ নেন, সেখানে আমাদের ভারত থেকে যায় রাজনাথ সিং আমাদের গিয়েছিলেন। তো প্রশ্ন হচ্ছে যে যখন গেল তখন বিভিন্ন বিশ্বের এগুলো সব অংশগ্রহণ নেয় এসসিওতে এবং সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশন যেটা আমরা বলছি সেখানে অংশগ্রহণ নেয়। এখানটায় কি বলছে দেখো, এটাই চীনের নেতৃত্বে এই এসসিও সব দেশের সামনে একটি মানে প্রশ্ন বা রেখেছে রেখেছিল এবং বলেছিল যে এক এটিতে সই করুন, কারণ আমরা এটি সঙ্গে একমত। তো রাজনাথ সিং এই এসসিওতে যে মিটিংয়ে দেখে এবং লক্ষ্য করেন যে যে আমাদের পেহেলগামে যে দুর্ঘটনা হয় পেহেলগামে যে দুর্ঘটনা হয় সেখানটার কোনো কথা উল্লেখ ছিল না এবং সন্ত্রাসী হামলা হয় কোনো উল্লেখ নেই। তিনি স্পষ্টভাবে বলেন যে আমি এই এসসিওতে কিন্তু আমি মানে সিগনেচার করব না, আমি পুরোপুরি একবার রিজেক্ট করে দেবো যে S Indian refuse to S C O মানে যে signature S C O document that skip Pahalgam head হচ্ছে বালুচিস্তান, মানে পুরোপুরি কিন্তু যে আমাদের রাজনাথ সিং প্রতিরক্ষামন্ত্রী আছে একবারে কিন্তু স্পষ্ট না করে দেয়। তাতে যে বেলুচিস্তানে যে হামলাগুলো হয়েছিল, যেমন বিভিন্ন এক্সপ্রেস মিডিয়া কভার করেছিল, পুরো বিশ্বের মিডিয়া কিন্তু নিন্দা করেছিল, পুরো বিশ্বের দেশ কিন্তু কী করেছিল যে নিন্দা করেছিল, কিন্তু সেখানেও কিন্তু এখানটার কোনো উল্লেখ ছিল না। এবং পাকিস্তানে হামলার নিন্দা করে কিন্তু করবে তো পুরো বিশ্ব নিন্দা করেছে, কিন্তু এখানে কোনো স্পষ্ট মানে কোনো ধারা বা কোনো লক্ষ্য করা যায় না। এবং চীনে এসসিওকে নিজের মতো কিন্তু যে চীন ছিল নিজের এসসিওকে নিজের মতো কিন্তু চালানোর কিন্তু একটা চেষ্টা ছিল, কিন্তু ভারত এই কারণে গত কয়েক মাসে দ্বিতীয়বার এসসিও নথিতে সই করতে অস্বীকার করেছে। এবং সেই অস্বীকার করার আগে জুনের শুরুতে যখন ইসরায়েল ইরানের মানে হামলার নিন্দা করছিল, তখন ভারত বলেছিল যে এসসিও সঙ্গে দাঁড়িয়ে ইসরায়েল কিন্তু নিন্দা করবে না, কিন্তু ইসরায়েল ভারতের সঙ্গে মানে খুব একটা অভিমত ছিল এবং মতামত প্রকাশ করেছে এবং সেই মতামত প্রকাশে বর্তমানে আন্তর্জাতিক মিডিয়া, ইউরোপ নিউজ হোক বা যেগুলো পুরো বিশ্বের মিডিয়া হোক, সেগুলো খুবই কভার করেছিল। কিন্তু কভার করার পর সেটা এখন ভারত চীনের আনুষ্ঠানিক প্রতিরক্ষায় যে সভায় স্পষ্ট বলেছে যে তারা যৌথ মিটিংয়ে মানে অংশগ্রহণ করতে পারেনি অন্যান্য এসসিও সদস্যরা, এবং যে মিটিংয়ে সই করলেও যতক্ষণ না এই এসসিওতে ঐক্য দেখা যায় ততক্ষণ এটি সফলভাবে কিন্তু সফল সভা বলা যায় না। এবং সেটা একটা মানে বড় একটা কারণ হয়ে দাঁড়ায় যে মানে সবাই যদি সই না করে এসসিওতে তাহলে কীভাবে সফলভাবে আমরা বুঝতে পারবো যে আমরা দেখছি এতগুলো দেশ এতগুলো দেশ আছে, সবাই যদি সিগনেচার মানে সঠিকভাবে সঠিক বার্তাও করে প্রত্যেকটা দেশে, যেমন পেহেলগামের মতন ঘটনা গুরুত্বপূর্ণ সেখানে গুরুত্ব দেখায়নি, কিন্তু এই সামান্য বালুচিস্তানের ঘটনাকে মানে পুরো বিশ্বকে হাইলাইট করছে, যেটা হচ্ছে পাকিস্তানের মধ্যে বালুচ বালুচিস্তান আছে, বালুচিস্তানের ঘটনাকে হাইলাইট করছে, কিন্তু আমাদের ভারতবর্ষের যে পেহেলগামের ঘটনা পুরো বিশ্বের মিডিয়াকে কাঁপিয়ে দিল যে এত এত ছাব্বিশ জনকে মানে ক্যামেরা চালিয়ে মানে হত্যা করা হলো, সেখানটা কোনো প্রশ্ন তুলছে না। চীন নিজের মতো কী করছে যে মানে পরিচালনা করার চেষ্টা করছে, সেটা একটা রাজনাথ সিং ভালোভাবে লক্ষ্য করেন। এবং তারপরে কি বলছে দেখুন, তারপরে বলছে যে যে চীন ভারতের এবং এই পদক্ষেপে খুব হতাশ হয়ে যায় যে এই পদক্ষেপ কী করে নিতে পারছে, এবং এই সম্মেলনে সাধারণ তেমন কোনো মনোযোগ পায় না, কিন্তু অজিত দোভাল চীনে গিয়েছিল এবং বলেছিল যে সন্ত্রাসী নিয়ে যে নিয়ে ভণ্ডামি বা মানে যে উচিত করা উচিত নয়, পুরো বিশ্ব যেমন হচ্ছে সন্ত্রাসীবাদ নিয়ে যেমন তাই বলে দিচ্ছে যে এটা করা নয় ওটা করা নয়, কিন্তু একটা ভণ্ডামি হিসেবে চলছে। কিন্তু এবার রাজনাথ সিং যে ভিত্তিতে সই করতে অস্বীকার করেছেন তা পুরো মিডিয়া একবারে পুরো বিশ্বের যে মিডিয়া আছে পুরো বিশ্বের মিডিয়া কিন্তু কভার করছে, এবং এই কভার করার কারণে এসসিওতে একটা ফাটল ধরেছে যে কে এসসিওতে সই করবে কে করবে না, এবং এটি চীনের একটা কূটন মানে অকূটনৈতিক মানে হচ্ছে একটা পরি মানে হচ্ছে হার হয়ে যাচ্ছে, যে হচ্ছে চীন এত বড় দেশ, চীন যদি একটা কূটনৈতিকভাবে যদি একটা হেরে যায় যদি, তাহলে একটা তো মানে যে কোনো একটা কথা রাখছে আন্তর্জাতিক পুরো বিশ্বের মিডিয়া কভার করছে, তা সত্ত্বেও চীন হেরে যাচ্ছে, একটা মানে লজ্জাজনক একটা ঘটনা লজ্জাজনক একটা ঘটনা। এবং আকর্ষণীয় বিষয় হলো এবার এই যে চলছে তো এই সাংহাইতে যে রিজেক্ট রিজেকশন হলো, তা এই রাজনাথ সিং বিদেশমন্ত্রী এবারে পুরো লাইভ একটা হচ্ছে ভিডিও রেকর্ডিং, এবং সেখানটায় একটা মানে স্পষ্ট একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে। তিনি এসসিও বৃত্তিমূলক মূল্যায়ন করেছে এবং হাতে কলম নিয়ে হাতে কলম নিয়ে এবং তিনি ন্যায্য মানে যে কলম নিয়ে দেখে দেখেছেন কোনো না কোনো পয়েন্টে লেখা আছে, কী লেখা আছে সেটা ভালোভাবে দেখেছে। যদি এই মিটিংয়ের নিরপেক্ষভাবে এবং ভারসাম্য বা ন্যায্য যদি হতো তিনি সই করতে পারতেন, কিন্তু ন্যায্য না হলে কীভাবে সই করবেন? কিন্তু চীন ভারত মানে ভারতের এই সন্ত্রাসী হামলাকে পুরোপুরি অপেক্ষা করছে যে না এটা চীন এটা ভুলবশত করছে, পাকিস্তান কোনো হামলা করেনি, কিন্তু পুরো বিশ্বকে এটা একটা মানে ভণ্ডামি করে চালিয়ে দিয়েছে যে মানে পাকিস্তানি হামলা করেছে। এটি চীনের জন্য একটি ভবিষ্যতে একটা বড় ধরনের ক্ষতির কারণ হতে পারে, কারণ ইতিহাস সাক্ষী যে দেশে সন্ত্রাসীবাদকে বা ভূ রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে শেষ পর্যন্ত সবচেয়ে বড় সন্ত্রাসী হামলা সেই দেশেই হয়। তাহলে চীন একটা নিজের একটা মানে কূটনৈতিক নিজের দিকে একটা বেশি পরিচালনা করার চেষ্টা করছে। এছাড়া পাশাপাশি এছাড়াও পাশাপাশি যে আমাদের যে বিদেশ বিদেশ মন্ত্রীর সঙ্গে যে শশী থরূরের একটি মানে একটি ভিডিও একটা প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে ভিডিও একটা প্রকাশিত হয়েছে। এই প্রকাশ ভিডিওতে সাক্ষী দিচ্ছেন যে তিনি বোঝাচ্ছেন যে পাকিস্তানের মধ্যে একটি দেশ যেখানে সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেওয়া হয় এবং তাকে কোনো একটি দেশ আন্তর্জাতিক দলে ভুক্ত করা হবে, সেই সেটাই একটা ভিডিওতে, সত্যি এইটা একটা ভিডিও, সেটাই সেখানে বলা হচ্ছে যে আন্তর্জাতিক দেশে একটা যে শশী, এনার নাম হচ্ছে যে এনার নাম হচ্ছে এনার নাম হচ্ছে যে শশী থরূরের, মানে বিদেশমন্ত্রী আছে, মানে সহায়কের মধ্যে আছে, তিনি ফ্রেঞ্চ ভাষায় কথা বলছে, কারণ যে সামনে প্রতিনিধি আছে সে রাশিয়ান, সে রাশিয়া, তো রাশিয়ার মধ্যে সে তো এবার বুঝবে না যে কীভাবে, মানে ইংলিশও সেরকম বেশি বুঝতে পারবে না, তার জন্য তিনি ফ্রেঞ্চ ভাষায় কথা বলছে, ফরাসি ভাষায় কথা বলছে। এবং যে এছাড়াও মানে যে তিনি বোঝাতে চাইছেন যে পাকিস্তানের মতো একটি দেশ সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেওয়া হয়, তাকে কোনো আন্তর্জাতিক দলে মানে অনুভুক্ত করা হবে না, এবং এই সেটা বোঝানো হচ্ছে। প্রশ্ন হলো যে এই সম্মেলনে ভারত বরাবর মানে অসম্মত হচ্ছে, গতবার প্রধানমন্ত্রী এই সম্মেলনে অংশ নেননি, এবং আপনারা কি মনে করেন ভবিষ্যতে ভারতের এই এসসিও সদস্য থাকা উচিত না উচিত না? ইয়েস অর নো, তোমরা কমেন্টে জানাও এবং আপনাদের বিষয়ে মতামত থাকলে কমেন্টে জানাও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।